দেগঙ্গা বিধানসভার অন্তর্গত সুন্দেপুকুর গ্রামে জাতীয় পতাকা উত্তোলন হবে ISF এর পক্ষ থেকে। তার প্রস্তুতি প্রায় শেষের পথে দেখতেই পাচ্ছেন। এখানে পিছনে ভাইজানের প্রতিকৃতি ছবি আঁকানো, ছবি টাঙানো হয়েছে এবং মাদ্রাসা কর্তৃক দেখতেই পাচ্ছ সারিবদ্ধভাবে রোড শো হচ্ছে। আর কিছুক্ষণের পরেই এখানেই জাতীয় পতাকা উত্তোলন করা হবে। তো প্রস্তুতি শেষের পথে, এবারে আমাদের জাতীয় পতাকা উত্তোলন শুরু হবে। ৭৮তম জাতীয় পতাকা, ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে চাঁদপুরের মেম্বার জাতীয় পতাকা উত্তোলন করছে।